হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, গত পরশু দিন রুবেল আহমেদ নামে একজন ভাই আমারও কমেন্ট করছে যে ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আপনি আমাদের কি কি শেখাচ্ছেন, নীতি কথা বলা না গরু পালন? তো দেখেন ভাই, আমি আপনাকে বলতেছি এবং আপনার মাধ্যমে আমি যারা আমার ভিডিওগুলো আপনারা দেখেন আমি সবারই বলতেছি, দেখেন ভাই, আপনার ধন্যবাদ প্রথমত হচ্ছে আপনাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আর যেটা বলতে চাচ্ছি, দেখেন ভাই, আপনি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় এরকম অসংখ্য লোক পাবেন বা অসংখ্য ভিডিও পাবেন, তারা অলরেডি বলতেছে যে এইভাবে গরু পালন করতে হবে, এটা খাওয়াতে হবে, এভাবে এভাবে করলে আর কি লাভ করা যায়, এরকম অসংখ্য ভিডিও পাবেন। এখন দেখা যাচ্ছে যে আপনি যখন সবারটা শুনবেন তখন কিন্তু আপনার মাথার মধ্যে আলো হয়ে যাবে যে না, কারটা সঠিক বা কারটা বেঠিক। আর আমি চাচ্ছি যে এই ক্ষুদ্র প্ল্যাটফর্মটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যেখানে আহ হচ্ছে যারা সাধারণত এই সেক্টরগুলোতে আসতে ভয় পায় বা লজ্জা করে বা হীনমন্যতায় ভোগে যে না আমার বাবা মধ্যবিত্ত বা আমি আমার বাবা গরিব, আমি এই কাজগুলোতে কিভাবে যাবো, আমার টাকা নেই, আমি সাধারণত তাদের জন্য কিছু করতে চাচ্ছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভাই যে দেখেন ভাই, গরু পালন কোনো রকেট সায়েন্স না। আপনি যদি গরু পালন শিখতে চান, আমি সবসময় বলি আপনাকে ভাই ভেটেরিনারি ডাক্তার হইতে হবে না, আপনাকে চিকিৎসক হইতে হবে না, আপনাকে হাজার বছরের কোনো এক্সপিরিয়েন্স থাকতে থাকা লাগবে না, এটা কোনো রকেট সায়েন্স না ভাই। আপনি যদি গরু পালন করতে চান, সর্বপ্রথম ভাই আপনাকে বাজেটটা ঠিক রাখতে হবে যে আমার বাজেট আছে এত টাকা, আমি এত টাকার ভিতর গরু কিনবো বা এই জাতের গরু কিনবো, এবং আর ও আই যেটা হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট, আমার এতদিন পরে এই গরুটা থেকে এত টাকা লাভ আসবে। আসলে সত্যি কথা বলতে ভাই, আমি কিন্তু খুব ছোট খামারি, কিন্তু আমার এই জার্নিটা মাত্র তেরো হাজার টাকা দিয়ে শুরু হয়েছিল আজকে থেকে ছয় বছর আগে। স্টিল now এটা অলমোস্ট ভাই এখান থেকে আমি ছয় সাতটা বিক্রি করছি এবং যা আছে অলমোস্ট ভাই মনে করছে পনেরো প্লাস অলরেডি এটা মার্কেট গুলো হয়ে গেছে মাত্র ছয় বছর ছয় বছরের ব্যবধানে। তো ভাই আমার হারানোর কিছু নেই, আমি ভাই একদম শূন্য দিকে ভাই শুরু করছি। অতএব আমি জানি যে এগুলোর মধ্যে আপনি যখন শুরু করতে যাবেন আপনাকে নানান জন নানান কথা বলবে, ভাই এটা এভাবে হবে, এই ভুসি খাওয়ানো, ওই খাওয়ানো, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে ভাই আসলে কোনটা করলে কি, কোনটা ভালো না, কোনটা মন্দ। কারণ ভাই দেখেন, আপনি যখন একজন মানুষ তখন আপনার কিন্তু শরীরের ভালো মন্দ আছে, যে না আমার শরীর যাতে ভালো থাকে আমাকে এই খাবারটা খাইতে হবে, আমাকে এইভাবে টেক কেয়ার করতে হবে। ঠিক আপনার হচ্ছে গবাদি পশু যেমন, এদেরও ভাই দেখা যায় যে শুধু আমাদের খাবারের রেশনটা আলাদা, দেখা যায় যে এদের রুমিন আলাদা, আমাদের রুমিন আলাদা, কিন্তু আমাদের যেমন ভিটামিনের প্রয়োজন হয়, তারপরে মিনারেলস এর প্রয়োজন হয়, এদেরও ভালো রাখতে গেলে এদেরও নিউট্রিশনের প্রয়োজন হয়। অনেক খামারিরা দেখা যায় যে বলে যে এটা খাওয়াইলে হবে, ওটা খাওয়াইলে হবে, কিন্তু ভাই দেখা যায় যে উনি হয়তো বা ওই কাজটা আরো আজকে পাঁচ বছর আগে শুরু করছেন, আপনি সেটা আজকে শুনতেছেন।
এখন আপনি যদি ওনার মতো চলতে চান আপনি তো ভাই চলতে পারবেন না। আর ব্যবসা এটা ভাই, খামার মানে শুধু গরু না, খামার মানে হচ্ছে ব্যবসা। আর ব্যবসা করলে ভাই আপনার নিজের আইডিয়া লাগবে, অন্যের কথা শুনে হবে না। আপনি জাস্ট হিন্টস নিতে পারবেন, আপনি জাস্ট আইডিয়া নিতে পারবেন যে না এটা এইভাবে হয়, কিন্তু আপনাকে তো এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। কিন্তু আপনার ব্যবসা আপনি এর ভালো মন্দ বুঝবেন, আপনাকে চালাতে হবে। আমরা অনেক খামারিরা কি করি, দেখা যায় যে শুরুতে আমার পাঁচ লাখ টাকা আছে, বাজেট আছে, আমি কি করবো, আমি আড়াই তিন লাখ টাকা দিয়ে একেবারে বিলাসবহুল একটা ঘর তুলবো, এটা সেটা এটা, কিন্তু পরে দেখা যায় যে গরুর খাবারের খরচ নেই। এগুলো করা যাবে না ভাই। আপনাকে প্রপার প্ল্যানিং করতে হবে, আপনার খাবারের বাজেট রাখতে হবে এবং ধৈর্য আর পরিশ্রম দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন আপনারা উত্তর পেয়ে গেছেন। আর ভাই আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি সাধারণত এই কি গরুকে কি খাওয়াই না খাওয়াই এগুলো ভাই এগুলো বিষয়ে আমি সাধারণত কথা বলি না। তারপর আপনাদের যদি কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে আপনারা কমেন্টে বলবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি সেখানে পুরোপুরি দিতে না পারি আমি আলাদা ভিডিও করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত।